নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, বেগুন দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে দিয়ে দেব নুন। নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, পাঁচ সাত মিনিটের মতন এরকম রেখে দেবো। এই বেগুনের তরকারিটা বানাতে আমি একটা টমেটো কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর কয় পিস আদা পেস্ট করে নেব। এই রান্নাটা করতে আমি কি কি মশলা নিয়েছি বলে দেব। ধনে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন এই বেগুন দিয়ে আমি জল ভালো করে ছেঁকে নেব। এই দেখুন এইভাবে। এই দেখুন বন্ধুরা, বেগুন এখন আমি মাখিয়ে নেব। কি কি দিয়েছি দেখিয়ে দেবো একবার। দু চামচ বেসন, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি এক চামচ ওই পেস্ট দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এই যে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এদিকে বেগুনটা মাখিয়ে এই যে শেপ দিয়ে নিচ্ছি একদম গোল গোল। আপনারা চাইলে চ্যাপটাও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
ফোড়নে দিয়ে দেবো জিরে, গরম মশলা আর একটা তেজপাতা। এখন দিয়ে দেবো আদা, টমেটো আর কাঁচামরিচ বাটা। আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো জল। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেবো নুন আর এই বেগুনের বড়াগুলোও দিয়ে দেবো। এখন চার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন কিছু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এতে একটু বেশি ঝোল রাখতে হয়, ঠান্ডা হবে আর টেনে যাবে ঝোল। এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুনের তরকারি একদম রেডি। তরকারিটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।